জামালপুর সরিষাবাড়ি।
জামালপুরের ডিস্ট্রিক্টের প্রতিযোগীর প্রশ্ন হচ্ছে, সালাতের মধ্যে ইমামের ভুল হলে পুরুষ মুক্তাদি কি করবেন? তার মানে নামাজের মধ্যে যদি ইমামের ভুল হয় পুরুষ মুক্তাদি কি করবেন? আমি অপশন দিয়ে দিয়ে নেই, ভেবে চিন্তে বলবেন। অপশন ক সালাত ছেড়ে দিবেন, অপশন খ আল্লাহু আকবার বলবেন, অপশন গ জোরে জোরে কাশি দিবেন, অপশন ঘ সুবহানাল্লাহ বলবেন। হাদিস অনুযায়ী উত্তর কি হবে?
আল্লাহু আকবার, এটি Yes, আল্লাহু আকবার এটি।
আল্লাহু আকবার হবে। যে অধিকাংশ মানুষই আমরা জানি যে ইমামের যদি নামাজে ভুল হয় আল্লাহু আকবার বলে, কিন্তু হাদিস অনুযায়ী উত্তরটা সঠিক নয়।
ভুল হয় তাহলে
উত্তর হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে ইমামকে হুঁশিয়ার করবে যে কিছুটা ভুল হয়েছে। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার না, আল্লাহু আকবার এই কথাটা ভুল। তাহলে আমরা কি শিখলাম যে নামাজের মধ্যে যদি ইমামের ভুল হয় তাহলে পুরুষ মুক্তাদিগণ কি বলে বলবে? সুবহানাল্লাহ বলে তাকে হুঁশিয়ার করবে।
সুবহানাল্লাহ বলে হুঁশিয়ার করতে হবে।
ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ।
এটা জানা বলার জন্য।
বলার জন্য, জি।
ওকে, thank you.
তাহলে আজকে আমরা ভালো একটা জিনিস শিখলাম না?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি মিসওয়াক পুরস্কার।
ওকে, আলহামদুলিল্লাহ, thank you.
Welcome.
আপনাকে এটা।